আকাশে বাতাসে বিষাদের সুর। আজ সবারই মনটা ভারাক্রান্ত, কারণ আজ মাকে বিদায় জানাতে হবে। কিন্তু একটাই আশ্বাস, আসছে বছর আবার হবে, মা আবার আসবে, আজ থেকে আবারও দিন গোনা শুরু। আর আমরা এই মুহূর্তে দশমীর দিন বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। মা যতক্ষণ রয়েছে সেইটুকু সময় শেষ মুহূর্তের আনন্দ বলা যেতে পারে করে নিচ্ছেন প্রত্যেকে। আর বাংলার পাশাপাশি দিল্লির ছবিটাও আপনাদের সামনে তুলে ধরছি। দিল্লিতেও দশমীর পুজো, ভারাক্রান্ত মনে সেখানেও উমাকে বিদায়। সকলের প্রার্থনা, আবার এসো মা। দশমীর দিন যে সমস্ত উপাচার রীতি নীতি থাকে, পুজো থাকে, সেই সমস্ত পুজো শেষে দিল্লিতে সেই ছবি দেখা যাচ্ছে। দশমীর পুজো চলছে এবং তারপরে সেখানে ভারাক্রান্ত মনে উমাকে বিদায় জানানোর প্রস্তুতি। সকলের একটাই প্রার্থনা, আবার এসো মা, আসছে বছর আবার হবে। এই ভরসাতেই বোধহয় আমরা মাকে বিদায় জানাই। কথা বলবো আমাদের প্রতিনিধি প্রেমের সঙ্গে। প্রেম, সকলেরই মনটা ভারাক্রান্ত, মাকে বিদায় জানাতে হবে, কি বলছেন দিল্লির প্রবাসী বাঙালিরা?
যেমন আপনি দেখতে পাচ্ছেন আমরা রয়েছি নিউ দ্বারকা কালীবাড়িতে, আর এইখানে কিন্তু মাকে বরণ পর্ব শুরু হয়ে গেছে। এখন মার হচ্ছে আজকে দুষ্টের দমন শিষ্টের পালন, মাকে বিদায় জানানোর জন্য এইখানে সিঁদুর খেলা, তার সাথে সাথে ধুনুচি নাচের পর্ব কিন্তু আমি দেখাবো। ধুনুচি নাচের পর্ব শুরু হয়ে গেছে। মাকে আজকের হচ্ছে দুষ্টের দমন শিষ্টের পালন হবে সেই তিনশো পঁয়ষট্টি দিনের পর এই প্রবাসী বাঙালিদের মনে এইখানে হচ্ছে এই বিগেস্ট ডে আজকের হচ্ছে প্রবাসী বাঙালিদের মনে আজকের সেই লাস্ট দিন। একদিকে সবার মন ভার আক্রান্ত, কিন্তু আবার খুশি কি তিনশো পঁয়ষট্টি দিন পর মাকে আবার হচ্ছে আমরা পাবো। এখানে আমরা কিছু হচ্ছে মায়েদের সাথে কথা বলার চেষ্টা করব। আর তিনশো পঁয়ষট্টি দিনের আবার অপেক্ষা।
Token twenty three. Actually আজকের দিনটা আমাদের খুব দুঃখের দিন, কারণ কি মাকে আনার জন্য সারাটা বছর আমরা অপেক্ষা করি। আর তার সঙ্গে আমরা নিশ্চয়ই মাকে এটা, মা আমাদেরকে যে মেসেজটা দিয়ে যাচ্ছে যে সবাই এভাবেই যেন একসাথে আমরা মিলেমিশে থাকি, সবার সিঁদুর স্মৃতির সিঁদুর অক্ষয় হোক, আর মা সারা জীবন আমাদের উপর এরকমভাবে নিজের ভালোবাসার হাত ছড়িয়ে যাক। আমি বেঙ্গল থেকে এসেছি, কিন্তু আমার একটুও মনে হচ্ছে না যে আমি বেঙ্গলকে মিস করছি, because Durga new Kalibari Durga পুজোটা এতটাই ভালো হয়েছে। সো সবাইকে বলো দুর্গা মাইকে জয়।
যেমন আপনি দেখতে পাচ্ছেন কোমর দুলানোর পর্বও কিন্তু এখানে শুরু হয়েছে। মায়েরা খুশিতে মাকে হচ্ছে বিদায় দিচ্ছেন।
এখানে হচ্ছে বরণ চলছে, মাকে বরণ করা হচ্ছে, সিঁদুর খেলার পর্ব কিন্তু তুঙ্গে। এখানে আমরা রিপাবলিক বাংলার হচ্ছে পর্দায় আপনাকে দেখাচ্ছি। আজকেই সেই দিন যখন হচ্ছে মাকে ভালো মনে হচ্ছে মাকে হচ্ছে বিদায় দেওয়া হবে। আমরা আবার কথা বলার চেষ্টা করব। আবার অপেক্ষা, একদিকে হচ্ছে মন ভারাক্রান্ত, আর একদিকে হচ্ছে মাকে আবার তিনশো পঁয়ষট্টি দিন পর পাওয়ার হচ্ছে উচ্ছ্বাস।
আজকের যে দিনটা ওটা এটা একটা দুঃখেরও, তার সাথে সাথে ভীষণ খুশি, কেন মা আমাদের মধ্যে এসেছেন, আমাদের সবাইকে এত আনন্দ দিয়েছেন। আর আমরা এই অপেক্ষাতেই থাকবো যে আসছে বছর আমরা এমনি আনন্দের সাথে আবার থেকে মাকে বরণ করব।
তো এইবার আপনারা যে এখানে প্রবাসে রয়েছেন, প্রবাসে এই বাঙালিয়ানা ভাবটা এখন আজ আজকের কিন্তু সব থেকে বড় দিন, আজকে শেষ হয়ে যাচ্ছে, একদিকে মনটা দুঃখ।
আমাদের এই বাঙালি আনাটাকে রাখার জন্যে আমাদের এখানে Durgapuja টা, অনেক জায়গাতে অনেক রকমের Durgapuja হয়, কিন্তু আমাদের Durgapuja টার মেন মোটিভ থাকে যে আমরা যে পুজোটা মেন ইয়ে, এর মধ্যে অনেক।
একদমই প্রেম, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সেখানে সিঁদুর খেলা, ধুনুচি নাচ চলছে। আর দ্বারকা কালীবাড়ি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।